গুড মর্নিং বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালবেলায় একবার সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছিলাম, শরীরটা একটু কেমন কেমন লাগছিলো। তো এবার ছটার সময় উঠে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিলাম, যে ঘরটা মুছে নিলাম। তো লেপা মোছা হয়ে গেছে, ব্রাশ করে নিলাম। আর এইদিকে ছোটো মেয়ে দেখো একদম সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছে, বিছানা বিছানা গুছিয়ে নিয়েছে। আমি ঘর ঝাড়ু দিয়ে ঘরটা সুন্দর করে মুছে নিলাম আর বাইরের কাজগুলো করছিলাম। ঘরে এসে দেখি ঘরটা সুন্দর করে, ঘরটা মানে কি বিছানাটা গুছিয়ে নিয়েছে, এদিকে টেবিলটা গুছিয়ে নিয়েছে, নিয়ে এখানে পড়াশোনা করছে। কি হলো, তারিখ দেখছিস কেন? হুম, কত তারিখ লাগবে তোমাকে? ইয়া,
আমাকে
কত তারিখ লাগবে?
আমাকে বারোটা।
বারো তারিখ লাগবে? কি ইংরেজি না বাংলা? বাংলা না ইংলিশ? ইংরেজি বারো তারিখ লাগবে? আজকে হয়েছে ষোলো তারিখ না সতেরো তারিখ, আর তোমাকে বারো তারিখ লাগবে?
না, এই মাসের না তো, এই মাসের না।
হুম, পরের মাসের? তাহলে অনেক দেরি আছে এখনও। আমার ফুলের গাছে জল দেওয়া হয়ে গেছে। আর দেখো ফুলের এই টবগুলোতে জল দেই, আর জলগুলো এখানে টপ টপ করে পড়তে থাকে না সবসময়, সেই জন্য এই যে এখানে একটা গর্ত, এখানে একটা গর্ত, এরকম গর্ত গর্ত হয়ে গেছে। আর এটা তো আমার মেশিন ঘরের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেছে বন্ধুরা। এই ধুলো বালু দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। এই ঘরে সবসময় বেশি আসা হয় না, বেশি কাজ করা হয় না, তো সেজন্য মেশিন ঘরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। তো আজকে ভাবছি যে আজকে ঘরটা পরিষ্কার করব, তো অন্যরকম একটা প্ল্যান আছে, তো সেজন্য এরা একই রকম, সেজন্য ঘরটাকে গুছিয়ে নেই। জানি না কতটুকু, মানে একটা নতুন একটা প্ল্যান করা হয়েছে, তো কতটুকু কী হবে বুঝতে পারছি না। তো এখনও এখন বলছি না, আর যদি না হয় তো সেজন্য আর বলছি না। তো যাই হোক, দেখা যাক কী হয়, কী করবো না করবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ছোটো মেয়েকে নাকি পুরো খিদে পেয়ে গেছে প্রচণ্ড, বিস্কুট নিয়ে আসলো, দেখো বিস্কুট ফেলে দিল। এগুলো খাস না, খাস না বাবা, ওগুলো টেপিকে দিয়ে যেগুলো পড়ছে ওগুলো ফেব্রিকে দিয়ে দেয়, কারণ এই ঘরটা অনেকদিন ধরে নোংরা। তো ঘরটাকে আজকে পরিষ্কার করবো, মাকড়সার জাল দিয়ে ভর্তি হয়ে গেছে। এই মাকড়সার জাল পরিষ্কার করে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে গুছিয়ে রাখতে হবে ঘরটাকে। গণেশ ঠাকুর। তো দেখো ওই যে মিষ্টি আর দুটো এই যে ফটক নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে মহাজন। ইয়ের বাবা যে আগে শাখার ব্যবসা করতো, তো ওই মহাজন আসছে, শাখার মহাজন আসছে, এই মাত্র আসলো, এগুলো দিয়েই চলে গেল। বললাম যে চা খেয়ে যাবেন বসো, চা খাবে না, সুপারিও খাবে না, এমনি চলে গেল। বলছে মানে মহাজনের বাড়িতে আবার এক মহাজন আসবে শাখা দিতে, তো সেজন্য আর দেরি করলো না। বলছে যে যদি আধা ঘন্টা লেট হয়ে যায় তো চলে যাবে। একই ফটো দিতে গণেশজির ফটো। অক্ষয় তৃতীয়া দিন যেতে বলেছিল আমাদেরকে, অনেকবার ফোন করে বলেছিল, অনেক মানে আশা করেছিল যে আমরা যাব, কিন্তু আমাদের তো যাওয়াই হয়নি। তো আজকে বাড়িতে এসে দিয়ে গেল। আসলে উনি খুবই ভালোবাসেন আমাদেরকে, খুব আশা ইচ্ছে ছিল ওনার আমাদের নিয়ে যাবেন ওদের বাড়িতে। আর আগের অনেক টাকা পায়, এখনও কত বছর হয়ে গেল, এক বছরের বেশি হয়ে গেছে। দশ হাজার টাকা পায়, দশ হাজার না এগারো হাজার টাকা পায়। চোদ্দো হাজার টাকার শাখা নিয়েছিল, তো তিন হাজার টাকা দিয়েছে, বাকি নিয়েছিল, তো চোদ্দো হাজার টাকা বাকি শাখা নিয়েছিল।
শাখা তো বিক্রি করে ফেলেছে বাকি নিয়ে, কিন্তু টাকা আর দেওয়া হয়নি। তিন হাজার টাকা মাত্র দিয়েছে, এখন আর এগারো হাজার টাকা বাকি আছে। তো মাঝে মাঝে ফোন করে, টাকার খোঁজ করে, আমাদের খোঁজ খবর নেয়, এদিকে টাকার খোঁজও না নেয়। তো এ মাস দু মাস পরে দিব, তিন মাস পরে দিব, এরকম করতে করতে দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু এখন আর টাকা দিতে পারছে না। তো হালখাতার সময় মানে অক্ষয় দ্বিতীয় তৃতীয়ের দিন নিমন্ত্রণ করেছিল, বলছিল যেতে, তো যাওয়া তো আর হয়নি। আজকে আসছে, এসে এই যে ওই উপলক্ষে ফটো দুটো আর এখানে মিষ্টি নিয়ে আসছে, দিয়েই চলে গেল। বলছে অন্যদিন যেও ঘুরতে। হুম
কাল।
তো বড় মেয়ের টিউশন থেকে চলে আসছে, ও খাওয়া দাওয়া করে নিয়েছে, মেজো আর ছোট ঘুমিয়ে পড়েছে। ও যাবে এখন টিউশনে, না টিউশনে না, ওর বান্ধবীর বাড়ি যাবে কিছু একটা লিখতে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, শুধু বড় মেয়ের টিউশন থেকে এসে ও খেয়ে নিয়েছে, মেজো আর ছোট ঘুমাচ্ছে, ওরা এখন খাবে না বলছে। কি রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, তো চলো এই যে ভাতের থালা নিয়ে নিয়েছি। তো আজকে রান্না হয়েছে পাঁচকলার ডাল, পাট শাক, পটল ভাজা, আর হয়েছে কি বলে এটা, পুঁটি মাছের ভাজা। তো চলো ঘরে খাবো, এখানে মাছই বেরাচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার একটু চলে আসলাম এইদিকে, এসে দেখি এইখানে আমার বড় ভাসুরের বাড়িতে মানে মাটি ফেলানো হচ্ছে। টলি দিয়ে মাটি নিয়ে আসছিল, তো এখন টলির মাটি শেষ হয়ে গেছে, পুরো ভিটিটাতে মাটি দিয়ে দিয়েছে, এখন বারান্দার ভিটিতে মাটি ফেলা হচ্ছে। তো মাটি শর্ট পড়ে গেছে, দেখো এইখানে একটা গর্ত খুঁড়ছে, তো গর্তটা খুঁড়ে খুঁড়ে বারান্দার ওইদিকে মাটি দিচ্ছে। তো কালকে আবার মাটি ফেলবে, তারপরে এই গর্তটা আবার ভর্তি করে দেবে। তো যাই হোক, আমি না ভিডিওতে ভয়েস দিতে ঠিকঠাকভাবে পাচ্ছি না, এখন বৃষ্টি হচ্ছে আর আমার ক্রাইম মাস্টারে একটু সমস্যা হয়েছে, সেজন্য ভয়েস দিতে আমার অসুবিধা হচ্ছে।
কি অদ্ভুত, দেখ দেখ হিয়া, দেখ দেখ না দেখ, হ্যাঁ মুরগির ছানাগুলো কীভাবে আমার শরীরের মধ্যে উঠেছে উঠেছে দেখো। আমি এখানে বসেছি একটু, এখানে মোবাইলে কাজ করছি, তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি বসে বসে। গরম লাগছে প্রচণ্ড, মেয়েরা ঘরে খাচ্ছে। দেখ দেখ না কীভাবে মুরগির ছানাগুলো শরীরের মধ্যে উঠে পড়েছে, তিনটা মুরগির ছানা।
এই যে এখন নেমে যাচ্ছে। সাহস কি বাপরে! আমি সরিয়ে দিলাম না এই কারণে, কারণ আমি স্নান করবো সেজন্য। উঠতেছে তো ভাবলাম যে উঠুক, স্নান তো করবো। কি সুন্দর করে উঠে বসে একদম ঠকঠক করছে। তো চলো তাড়াতাড়ি স্নানটা সেরে নেই। আমি একটু বাজারের দিকে যাব ভাবছিলাম হিয়াকে নিয়ে ডাক্তারের ওইখানে। এখন তো সন্ধ্যায় হয়ে গেল। আসলে দিদিভাই ফোন করছিল, লন্ডনের দিদিভাই ফোন করছিল। তো দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে ওইদিকে এখানে বসে পড়লাম। এখানে এখন তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। তো ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ভাবলাম ওকে ডেকে দিলাম, বললাম যে খাওয়া দাওয়াটা সেরে নে, তারপর আমি স্নান করে রেডি হই। তো ও খাওয়া দাওয়া করেছে, এবার দেখি স্নান করে রেডি হই। যেতে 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 মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। এত গরম পড়েছে, গরমের মধ্যে কোথাও বেরোতে ইচ্ছে করছে না, তো সেজন্য একটু দেরি করে যাচ্ছি আর কি। আর পাঁচটার পরে ডাক্তার বসে তো, তো এখন ছয়টা বাজে, এতক্ষণে ডাক্তার বসে পড়েছে। এখন দেখো ছটার সময় এই যে আমার মেয়েরা খাচ্ছে এভাবে, মানে কালকেও ঘুমিয়ে পড়েছে একদম পাঁচটার সময় ঘুম থেকে ডাকতে ডাকতে উঠছে। আজকেও ঘুমিয়েছে, আজকেও ঘুমিয়েছে। এই যে এই মাত্র উঠলো, উঠে এই যে খাওয়া দাওয়া করলো, স্নান করে ঘুমিয়ে পড়েছিল।
তো এরপর আমি একদম রেডি হয়ে হিয়াকে নিয়ে বেরিয়েছি, ডাক্তার ওইখানে যাব। তো এই যে রাস্তায় দেখা হয়ে গেল বাবার সাথে। তো বাবা এবার বলছে যে ঠিক আছে তাহলে তোমরা যাও, আমি বাড়িতে গিয়ে বস্তাটা নামিয়ে দিয়ে চলে যাব। তো আমি ভাবছি এখন কীরকম হবে, বাবা আসছে আমাদের বাড়িতে, আমি এখন চলে যাব।
আর ডাক্তার ওটা নিজের জন্য বেরোছে।
তো বাবাকে বললাম চলো বাড়ি চলো, পরে আমি একটু পরে যাচ্ছি।
হুম,
আর টোটোকে বলা আছে, টোটো ভাই চলে আসবে একটু পরে। ভাই ওকে বললাম যে একটু পরে যাচ্ছি তাহলে একটু দেরি হবে, তো বলছে ঠিক আছে। তো এখন বাবা এই যে বাড়ি যাচ্ছে। তো এইখানে দেখো এই যে বস্তাতে করে কি কি নিয়ে আসছে।
হ্যাঁ, ওই মুখ সিঙ্গেলের মতো হচ্ছে। তো আমি রেডি হয়েছি, ডাক্তার ওইখানে নিয়ে যাবো হিয়াকে। ওষুধ নিয়ে আসা হয়েছিল এর আগে একবার, তো পনেরো দিন পরে নিয়ে যেতে বলছিল, পনেরো দিন তো পার হয়ে গেছে, আজকে মনে হয় আঠারো উনিশ দিন হয়ে গেল না বেশি হয়ে গেছে কি জানি, ওরকমই হয়ে গেছে আর কি। তো সেজন্য ওই যে সময় পাই না, তো রেডি হলাম যাওয়ার জন্য। তো বাবা চলে আসলো। আমরা শুধু বাড়ি থেকে বেরিয়ে একটু এগিয়েছি, তখনই দেখা হলো বাবার সাথে, তো চলে আসলাম ঘুরে বাবার পিছিয়ে পিছিয়ে আর কি। তো এইদিকে আবার একটা টোটোকে বলে রেখেছি, একটা দেওরকে বলে রেখেছি, তো ও বলছে যে মানে ও অপেক্ষা করে আছে। তো দেখি বাবাকে চা বানিয়ে দিয়ে বড় মেয়েকে বলি যদি চা বানিয়ে দেয় তো দিবে, আর আমি একটু দেরি করে বাবার সাথে কথাবার্তা বলে তারপরে যাব। রাত্রে পর্যন্ত থাকবে অবশ্য, একটু দেরি হলেও কোনো ব্যাপার না। আমাদের বাড়ির পাশে টোটোকে বলা হয়েছে। কুমড়ো শাক,
আমরা কেকগুলো শুটকে শুটকে গন্ধ এই শুটকির প্যাকেটের উপরে ছিল যে তো না না মাথার দাম।
নারকেল, এই যে শুকনো মাছ সেদিন রেখে আসছি, দোকান মানে ফেরিয়ে আসছিলো, শুকনো মাছ নিছি, কিন্তু বাড়িতে বাড়িতে নিয়ে আসার জন্য নিছি, আনতে ভুলে গেছিলাম। তো বাবা আবার আজকে নিয়ে আসছে, একদম বস্তায় করে নিয়ে আসছে শাক সবজি। মাছের মাথা আনতে লাগবে।
হুম,
ছোট্ট ছোট্ট তিনটা লাউ, তো লাউগুলো জ্বালা আছে, ভালোই লাগে। সেদিন মা রান্না করেছে, ভালোই লাগছিল। আর এইখানে কুমড়ো শাক, এখানে হচ্ছে কাঁকরোল, নতুন সবজি,
সেই টেস্ট।
পটল, হ্যাঁ
পটলটা ভালোই লাগে, পটল আর কারকলটা ভালো লাগে।
টাটকা সবজি, ভালো তো লাগবেই।
আমাদের কাছে এখনো হয়নি, দাদুদের কাছে হয়ে গেছে মা।
হুম, ডালে উঠছে গাছ।
পটলও গাছে।
হুম, হ্যাঁ। তো বাবা বলছে বাড়ি চলে যাবে এখনই, দেরি করবে না। তো এইখানে যে বাবাকে মিষ্টি আর বিস্কুট দিয়ে দিলাম। আর মেজো মেয়ে আবার রান্নাঘরে চলে গেছে, ও একটু চা বানাচ্ছে, ও চা বানিয়ে নিয়ে আসবে। তো বাবার সাথে আমি এইখানে একটা আলোচনা করছিলাম, মানে আমাদের একটা অন্য কাজ করতে হবে, তো সে বিষয়ে একটু কথা বলছিলাম যে কী রকম করে করলে ভালো হবে সেটাই আর কি। তো কি করব কি না করব অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এবার এই যে আমি চলে আসলাম ডাক্তারের এইখানে। তো এসে দেখি প্রচুর ভিড় এখনও, একটা রাত্রি হয়ে গেছে তবুও কিন্তু ভিড়। তো ভালো হয়েছে দেরি করে এসে, নাহলে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগতো। আর এতক্ষণ প্রচণ্ড গরমও ছিল। তো এই যে হিয়ার মুখের দাগগুলো কমেনি এখনও। তো ডাক্তার বলেছে যে ধীরে ধীরে কমবে, আসলে হোমিও ওষুধ খেলে নাকি প্রথমে বাড়ে তারপরে নাকি কমে। তো ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এবার চলে আসলাম আমি এইখানে। আমি সবসময় এখান থেকে মেশিনের সুতা, সুই, মানে যাবতীয় জিনিসপত্র এখান থেকেই নিয়ে যাই, সব কিছু পাওয়া যায়। তো দেখো হঠাৎ করে হিয়া বাবার সাথে দেখা, হঠাৎ করে মানে কি একটু আগে হিয়া বাবার সাথে কথা হয়েছিল, তো ও বলছে যে ও বাড়ি আসবে। আসলে বাজার খরচা বাড়িতে ছিল না, আমার কাছে সেরকম পয়সাও ছিল না, তো মহাজনের কাছে পয়সা নিয়ে ও চলে আসছে। তো আমি আবার ফোন করলাম যে আমরাও বাজারে আছি, তাহলে এইদিকে আসো একসাথে যাই। তারপরে ও আবার এসে স্টেশনের ওইখানে দাঁড়িয়েছিল, পরে ওর সাথে আমরা এদিকটা আসলাম। এসে এখন এইখানে ও বাজার খরচা করছে, মানে সবজি নিচ্ছে।
তো আমি ওকে বললাম বেশি সব কাঁচা সবজি নিতে হবে না, বাবা তো সবজি নিয়ে আসছে, শাক সবজি নিয়ে আসছে, তো লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নাও। তো এইখানে ও লঙ্কা আর পেঁয়াজ নিয়েছে। আর এবার গলামাল দোকানে চলে আসছি। এইখানে যে মুড়ি, বিস্কুট, তেল আর মানে কি কি লাগবে ওগুলো নিয়ে নিচ্ছে আর কি।
নমাই হক হক করি হক হক করি আসলুম, পয়সা নাই করি নাই, হক হক করি আসলুম কিসের জন্য রে? সবে টানা।
তো আমাকে বলছিল যে কি কি লাগবে এখন বলো, এখান থেকে বাকি নিয়ে যাওয়া হয়, তো কিছু টাকা দিবে আর আবার খরচা আর কি বাকি করে নিয়ে যাব। তো আমাদের বাজার করা হয়ে গেছে, চলে আসলাম বাড়ি। এখানে নিয়ে এসেছিলো ম্যাঙ্গো জুস। তো এই যে সবাইকে এক কাপ এক কাপ করে দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। আর হিয়ের বাবা বলছিল ও যেখানে থাকে ওইখানে একটা বাজার আছে পাশে, ওইখানে নাকি ভালো পকোড়া বানায়, তো ওইখান থেকে এই যে পকোড়া নিয়ে আসছে আমাদের জন্য। তো কিসের কি দিয়ে তৈরি করেছে বুঝতেই পারলাম না খেয়ে, তো খুব টেস্টি হয়েছিল পকোড়াটা খেতে। আর আমি আবার বড় মেয়ের জন্য নিয়ে আসছিলাম ব্রেড পকোড়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। এরপর আর কিছু শেয়ার করা হয়নি। এরপর রুটি বানিয়েছিলাম, তারপর আমরা ভাত খেয়েছি। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।